Hello everyone, good evening. দেখো, রেডি হইয়া গেছি, যাইমু এক্ষণে রথযাত্রা দেখতে। তো সবাই চলো, আশা করি তোমরার মিনি ব্লগটা ভালো লাগবো, দেখতে থাকো। তো রেডি হয়ে আইতে আইতে অনেকটা দেরি হয়ে গেছে, আর গরমের মধ্যে ভালো লাগতেছে না। একবার ইচ্ছে হয়েছিল আইতাম না, এরপরে কই গান শোনা যার বাড়ির থেকে, তো মন তো এইদিকে, তো কই আইয়া পড়ি। আইতে আইতে রথটা বাইরে গেছে গিয়ে অন্যদিকে, তারপর মন্দিরের দিকে আবার আইছে। তো ওই সুযোগে আমি রথের মধ্যে একটু টান দিলেছি। তারপর রথ গেছে গিয়ে অন্যদিকে, আর আমরা কালী মন্দিরে ঢুকিয়া বইছি, অপেক্ষা করতেছি, আইলে পরে তারপর যাইমু। তো অনেকেই আছে, মানে অনেকটা দূর ঘুরবো তো আটতে ভালো লাগতেছে না, এমনিও প্রচণ্ড গরম দের। তো তারপর কালী মন্দিরে ঢুকা কালী মারে একটু প্রণাম কইরা বইয়া একটু ফটো উটো উঠছি। আর এখানে আমার একটা ভাইয়ের মেয়ে আসলো, তো বইয়া গল্প করছি। তারপর গল্প করতে করতে আইয়া পড়ছে রথ, তো কালী মন্দিরে ঢুকিয়া গেছে, এই দেখো। তো এখানে সবাই প্রসাদ নিতেছে, আমিও প্রসাদ লই লাইছি, কলা আর পাতে, কলার নকুলদানা। তারপর মন্দিরের মধ্যে বইছি, সবাই বইয়া রইছে, প্রসাদ দিব এক্ষণে। এই দেখো, আর এইভাবে প্রসাদ নিতে মজাই লাগে বইয়া। তারপর প্রসাদ লই লাইছি লাড্ডু, এক্ষণে যাইমুগা। তো যাইবার আগে কালীমারে প্রণাম কইরা বাইরে গেছি, আর কি কি নিছি ওইটাই দেখাইতাছি। তো অনেক কিছু নিছি, বাড়িত গেলে দেখাইমু। তারপর আইতে আইতে দেখি এখানে মিস্টার আইয়া পড়ছে আমার। তো এখানে একজন বৌদি আসলো, তো বৌদির সাথে ফাইজলামি করতেছে। তারপর বাড়িতে যাইবার আগে জাইম্বুর দোকানে গেছি, যাওয়ার পরে এই দেখো দুষ্ট সোনা দুষ্টামি করতেছে। তারপর জাইম্বু কইছে একটা স্প্রাইট মানে খাইবার লিগা, তো এই দেখো স্প্রাইট না আর না করছি না। তো সবাই মিলে স্প্রাইট খাইতাছি, তো খাইয়া যাইমুগা বাড়িতে। তো এই দেখো আইবার সময় ডাইলের বড়া লইছে বর্দি, তো কাগজে কাগজে সবাইরে দিতেছি। আর এই দেখো খাজা আর লাড্ডু এক্ষণে খাইতাম না, আর আনারস এটা জাইম্বু ধরছে। তো সবাই গল্প কইরা কইরা বইয়া গেছি ডাইলের বড়া খাইতে। তো ব্লগটা কেমন লাগছে কমেন্টে করে। টাটা।